সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে প্রাগপুর কাঁচা বাজারের যে হাট, কি কি এই হাটে উঠে থাকে চলুন আপনারা এক নজরে দেখতে থাকি। এই হাটে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে পান। প্রচুর পরিমাণে এই হাটে পান উঠে থাকে। 80 টাকা, 120 টাকা, 150 টাকা পিলি হিসেবে এগুলো বিক্রি হয়ে থাকে। যেহেতু এই হাটের পাশেই বর্ডার, তাই জিনিসপত্রের দাম কিন্তু তুলনামূলক অনেক কম। এই যে লাল শাক দেখছেন, মাত্র 5 টাকা করে। এই যে ইলিশ মাছ দেখছেন, এই ইলিশ মাছ 500 টাকা কেজি দরে বিক্রি হয়। তাছাড়া নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য আপনারা প্রতিনিয়ত কিনে থাকেন সেই সকল পণ্যগুলো এখানে পাবেন, যেমন গাজর, পটল, বেগুন, ঝিঙ্গা ইত্যাদি। এছাড়াও মুখরোচকের জন্য একদম টাটকা ভাজা পোড়া পাবেন, সিঙ্গারা, বড়া ইত্যাদি। এই বাজারের বিশেষত্ব হলো ম্যাক্সিমাম প্রোডাক্টের দাম, কাঁচা বাজারগুলোর দাম তুলনামূলকভাবে কম আছে। এই হাটে বেশিরভাগ দেখা যায় গাছ পাকা বেল। আপনারা যদি গাছ পাকা বেল কিনতে চান তাহলে প্রাগপুর কাঁচা বাজারের হাটে আসতে পারেন, তাহলে আপনারা একদম গাছ পাকা বেল কিনতে পারবেন। কুষ্টিয়া জেলার যে কোনো প্রান্তের যে কোনো হাট বা যে কোনো দর্শনার্থীর ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমরা আপনাদের সামনে হাজির হব। আজকের মতো হাটের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা কোথাকার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এ ধরনের ভিডিও বারবার দেখার জন্য কাউসার মাহমুদ এই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।